টপিকের কথা বললেন, আজকে হচ্ছে কোলে কোলেলিথিয়াসিস হচ্ছে আজকের টপিক, এবং এখানে দাঁড়িয়ে আপনি কিছু মিরাকেল করে দেখিয়েছেন, একদম পরিষ্কার কথা মিরাকেল। কারণ স্যার বললে আরও বুঝতে পারবেন, কিন্তু বিভিন্ন প্যাথিতে সরাসরি অ্যাম্পিউটেশনের সিস্টেম আছে, কেটে বাদ দিয়ে দেওয়া অঙ্গ। সেখানে দাঁড়িয়ে চ্যালেঞ্জটা কতটা কঠিন ছিল আপনার থেকে এটাই জানবো।
এক্স্যাক্টলি। দেখুন, আজকে গলব্লাডারের যে পাথর, কোলেলিথিয়াসিসটা মানেটা হচ্ছে গলব্লাডারের মধ্যে পাথর হয়ে যাওয়া, যেটা সিম্পল আমরা একটা সোনোগ্রাফি রিপোর্টের মধ্যে আমরা দেখতে পাই কি আমাদের গলব্লাডারে পাথর রয়েছে। আজকে সিম আমি একটা কথা বলি, আপনার পাশে যদি কোনো আয়ুর্বেদিক ডাক্তার থাকে বা হোমিওপ্যাথি ডাক্তার থাকে বা যে কোনো প্যাথি আপনার কাছে যদি ডাক্তার থাকে, তাদেরকে আপনি জিজ্ঞেস যদি করবেন কি আমার গলব্লাডারে পাথর হয়েছে, তারা একটাই কথা বলবে কি আমাদের কাছে কোনো চিকিৎসা নেই। তারা একটাই কথা বলবে পাথর বেরোনোর কোনো রাস্তা নেই। তারা একটাই কথা বলবে কি তারা আপনার অপারেশনটা আপনাকে করতে হবে, সার্জারিটা করতে হবে। তো আমি এই জায়গা থেকেই স্টার্ট করব, ঠিক আছে। এই যে টপিকটা যে বললাম গলব্লাডারের মধ্যে পাথর হয়ে যাওয়া, মানুষ সাইকোলজিক্যাল একটা মানুষ ভেবে নেয় কি আমাকে গলব্লাডার থেকে বাদ দিতে হবে, কেন কি বাদ দিলে আমার কি ক্ষতি হবে বা আমি বাদ না দিলে আমার কি লাভ হবে, সেটাও সব কিছু আমি বলবো। তো যখন প্রথম স্টার্ট করলেন তো আয়ুর্বেদ নিয়ে, তো আমি একটা কথা বলবো কি আজকে যারা আয়ুর্বেদ পাস করছে, দেখবেন যত নার্সিংহোম রয়েছে, যত হসপিটাল রয়েছে, সেখানে যারা আরাম আরামের কাজ করে তারা কিন্তু ম্যাক্সিমাম কিন্তু বিএমএস ডাক্তার রয়েছে। মানে ওদের কাছে জায়গা নেই কি আমরা প্র্যাকটিস করব। মানে আয়ুর্বেদ পড়াশোনা করার পর তারা আলটিমেটলি মডার্ন মেডিসিনে হাত ধরছে, তারা এমবিবিএস ডাক্তারের আন্ডারের মধ্যে কাজ করছে। যখন আমি এই জিনিসটা দেখলাম কি আমাদের আয়ুর্বেদে এতটা খারাপ, মানে আমরা আয়ুর্বেদ পড়াশোনা করার পর আমাদের কোনো জ্ঞান নেই, আমরা আলটিমেটলি ওই মডার্ন মেডিসিন নিচে কাজ করতে হবে কেন? তাহলে আজকে ভারতবর্ষের মধ্যে আমরা আয়ুর্বেদ নিয়ে পড়াশোনাই করছি কেন? টার্গেটই রাখুন কি আপনাকে এমবিবিএস করতে হবে, এমবিবিএস নিয়ে পাস করতে হবে, সেই ছুরি কেঁচি নিয়ে বসতে হবে, মার্ডার করতে হবে। একদম ঠিক কথা। এই যে মানুষের যে অপারেশন কথা কথাতে যে সার্জারি করতে বলা হয়, তো এক ধরনের এটা মার্ডার। আজকে গলব্লাডারের মধ্যে আপনার পাথর রয়েছে, পাথর বেরোনোর রাস্তা আছে, ঠিক আছে, কি করে সলভ করা যায়? দেখুন, গলব্লাডারের মধ্যে যে পাথরটা, আজকে আমি ডাইরেক্ট চলে আসি বা টপিকের মধ্যে, গলব্লাডারের মধ্যে যে পাথরটা হয়, এটা অ্যাক্সেস যখন আমাদের কফ পিত্ত বায়ু এই তিনটে ব্যালেন্স নিয়ে আয়ুর্বেদ চিকিৎসা করে, যখনই শরীরের মধ্যে কফের মাত্রাটা পিত্ত মাত্রাটা যখন বেড়ে যায়, তখন কিন্তু কি হয়, আমাদের শরীরের মধ্যে কোলেস্ট্রল মানে জমতে থাকে। এই কোলেস্ট্রলের ময়লাটাই কিন্তু আলটিমেটলি কী হয়, আমাদের গলব্লাডারের মধ্যে পাথরে আগে এই ময়লাটা জমে, তারপরে ওটা পাথরের রূপটা নিয়ে নেয়।